আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আমি Noor Jahan Lima বলছি। আজকে আমার নিউ ব্লগ। আজকে আমি যাচ্ছি আমার আপুদের বাসার ছাদে। আজকে ওয়েদারটা অনেক সুন্দর, তো ছাদের ভিউটা আজকে অনেক সুন্দর হবে। তো আমরা এখন ছাদে চলে যাচ্ছি। দেখো আমি নিচ থেকে একটা ফুল ছিঁড়ে নিয়ে এসেছি, কত সুন্দর। তো ফাইনালি আমরা এখন ছাদে চলে এসেছি। উঠতে উঠতে পাও ব্যথা হয়ে গেছে। দেখো আমরা ছাদে চলে এসেছি।
নিম গাছে দুইটা গাছের নিম গাছ। ভয় করে দে।
হুম দেখো ছাদে অনেক সুন্দর বাতাস, অনেক সুন্দর ওয়েদার। দেখো দেখো ছাদের উপর থেকে কত সুন্দর নদী দেখা যাচ্ছে। দেখো কত সুন্দর আকাশটা আজকে দারুণ লাগছে, অনেক সুন্দর। দেখো পুরো মেঘে ঢেকে আছে। দেখো ছাদ অনেক বাতাস হচ্ছে। নিচ থেকে আমি ফুলটা ছিঁড়ে এনেছিলাম।
এই জিনিসটা কিন্তু।